হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কালকে তো সারাদিন সারা রাত কারেন্ট নেই। পুচুমাকে নিয়ে মানে কি বলবো, রাত দুপুরে যাচ্ছে তাই অবস্থা, কি বলবো, মানে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে পুচুমাকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তাও কি সম্ভব? সারা দিন সারা রাত কারেন্ট নেই, এত অস্বস্তির মধ্যে, তার উপরে গরম, বৃষ্টি হচ্ছে ঠিকই, চারিপাশ তো মানে আমাদের ঘরের চারিদিকে জলে ভরে উঠেছে, মানে ঘরে ঢুকবে ঢুকবে ভাব, বন্যা খুব শীঘ্রই আসছে। তা বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করি সকলের ভালো লাগছে। পুচুমা এখন ঘুমোতে যাবে। অনেক মানে কালকের দিনটা খুবই কষ্টের গেছে, সারাদিন পর আজকে কারেন্ট এসেছে। এই যে পুচুমা শুয়ে শুয়ে খেলা করছে, পুতুলের বডি নেই, পুতুলের মুন্ডুটাকে নিয়ে মুখের মধ্যে ঢুকিয়ে খেলা করছে। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, হ্যাঁ কোথায় যাচ্ছ? উঠে উঠে পালিয়ে যাবে, পালিয়ে গিয়ে ও যেটার মধ্যে মানে একটা গামলা আছে, গামলাটার মধ্যে ও টয়লেট করে, তার মধ্যে গিয়ে বসে থাকবে। কি বুদ্ধি, কিছু করুক না করুক ওই গামলার মধ্যে গিয়ে বসে থাকবে। গামলার মধ্যে বসে বসে নাচ করবে, খেলা করবে, ওর মধ্যে বসে থাকবে। মামা, মামা কই? হ্যাঁ কোথায় মামা, কোথায়? যা, পাপা কই? পাপা, তোমার পাপা কই? মামা, বাবা, বাবা, বাবা কোথায়? বাবা, বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, বাবা রে কি খুশি। ওই বাবা রে, ওই বাবা রে, ওই বাবা রে, হ্যাঁ এ খুব খুশি। এই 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 বন্ধুরা, কেউ স্কিপ করে দেখবেন না, পুচু মায়ের ভিডিও সম্পূর্ণভাবে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে ওর খেলাধুলা করার ভিডিও। মিষ্টি মিষ্টি কথা, মিষ্টি হাসি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আমার কথাবার্তা আপনাদের ভালো না লাগলেও কিন্তু পুচুমার কথাবার্তা, ওর খেলাধুলা অবশ্যই ভালো লাগবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন আর পুচু মায়ের পাশে থাকবেন, আশীর্বাদ করবেন যেন সবসময় ও ভালোভাবে থাকতে পারে, সুস্থ থাকে। আর আপনাদেরকে নতুন নতুন ভিডিও যেন দেখাতে পারে, আপনারা এই আশীর্বাদ করেন আমার পুচুমা যেন সুস্থ স্বাভাবিক থাকে। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো।